এখন বাজে এগারোটা ছয়। তো চা তো খাওয়া হয়ে গেছে, একটুখানি মানে ভিডিও করলাম চাটা খেতে খেতে। জয়ী হচ্ছে ভিডিও কলে ছিল, বুঝলে তো, কিছুতেই ফোন রাখবে না। ওর মা সোমনাথকে নিয়ে ডাক্তারখানায় গেছে, আর ম্যাম পড়িয়ে চলে গেছে, আর আমাকে ভিডিও কল করেছে। ম্যাগি খেতে খেতে ভিডিও কল করেছে। আমি বলছি আমি একটু চাটা খাবো, ভিডিও কল ভিডিও করব, তুই একটু ফোনটা রাখ। রাখবেই না। আমি বললাম আমি বাথরুমে যাব, না রাখবে না, তুমি ভিডিও কলে থাকো। তো যাই হোক, ওই চা খাওয়ার একটুখানি সিন করে রেখে রাখলাম, তার জন্য চা তো খাওয়া গেছে, চা তো আর দেরি করা যাবে না, ঠান্ডা হয়ে যাবে। যাই হোক, চলো শুভ সকাল। এখনো এগারোটা ছয় সাত বাজে, তো ওই জন্য শুভ সকালটা বলছি। শুভ সকাল। সকালে বাড়ি এসেছি, তখন কটা হবে, সাড়ে আটটা নাগাদ হবে, আটটা সাড়ে আটটা নাগাদ হবে বাড়ি এসেছি। বাড়ি এসে জামা কাপড় ছেড়ে আবার একটু রেস্ট নিলাম, শুয়েই ছিলাম। শরীরটা ঠিক জুতে যাচ্ছে না, তোমরা বুঝতেই পারছো। তারপরে বসে থেকে থেকে শুয়ে থেকে থেকে উঠে ভিডিওটা এডিট করলাম। আজকে যে ভিডিওটা দেবো তোমাদের, আঠাশ তারিখ আজকে, ভিডিওটা ছোটই হয়ে গেছে, আজকে আঠাশ তারিখ, হ্যাঁ আজকে যে ভিডিওটা যাবে ওইটা এডিট করলাম। আর হচ্ছে এই চা করলাম, চা করে নিয়ে আসতে আসতেই দেখি জয়ী ফোন করেছে। তার মাঝখানে মেয়ে দুবার ফোন করেছিল, তাই আমি বললাম সোমনাথকে নিয়ে ডাক্তারখানায় যা, জ্বরটা যখন কমছেই না ওষুধ খেয়ে, সোমনাথকে নিয়ে ডাক্তারখানায় যা, তারপরে এসে কাজ কর। তো ওকে ডাক্তার দেখিয়ে নিয়ে আসলো, এইমাত্র ফোন ভিডিও কলেই কথা হয়ে গেল। নাতনির সঙ্গে ভিডিও কল করতে করতে আর মার সঙ্গেও কথা হয়ে গেল। তো চলো এবার আমার সংসারে কাজে হাত দিই, যেটুকু যা করি। গতকাল যে ভাত করেছিলাম সেই ভাত তো ধরাই রয়েছে। তারপরে আবার আমার বিয়ান আমাকে, ওরে বাবারে দুটো ইয়ে পড়লো, ওই দেখো টিকটিকি, ওই দেখো দুইজনে পড়েছে ওখানটায়, দেখা যাচ্ছে? ওই দেখো ব্যাক ক্যামেরা করলে চলে যাবে না তো, ওই দেখো দুইখানা পড়লো ওপর থেকে কাপাস, দেখেছো টিকটিকি কি বিশাল বড় বড় টিকটিকি দেখো। হ্যাঁ সারা ঘরে এরা আমার একদম মানে কি বলবো, ডেলি ডেলি আমার এদের পটি পরিষ্কার করতে করতে না, কখন কোথায় পটি করে রাখবে সব খাবার ঢেকে রাখতে হয়। দেখো কি চেহারা, দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো পালাচ্ছে, ওই দেখো ঘরে, আর বলো না, খুব টিকটিকি গো ঘরে, প্রচুর টিকটিকি। দেখো উঠে গেল। ওই যে জবা, সকালবেলা এসেই এসে এসেই আগে জবা তুলে নিয়েছি। এই অন্য রাস্তা দিয়ে বাড়ি এসেছি। মন্দিরা যে স্কুলে পড়তো মন্দিরা, ওই স্কুলের সামনে দিয়ে বাড়ি এসেছি, পেছনের রাস্তা দিয়ে। এই সামনের রাস্তা দিয়ে আসলে ফুল নিয়ে আসা যেত। তো আমার বিয়ান কাল গতকাল রাত্রিবেলায় আমাকে প্রসাদ দিয়েছিল, এই যে ভোগের প্রসাদ মায়ের, এই প্রসাদ রয়েছে। আবার এই দেখো এখানে ভাত রয়েছে কালকের রাত্রিরে, তো ওখানেই খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। গতকাল রাত্রে তো আর বাড়ি আসিনি, ওখানেই খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, ওই জন্যে খাবারগুলো সব থেকে গেছে। আর ওই ভোগের প্রসাদটা পাওয়ার আগেই খাওয়া হয়ে গেছিলো আমার, ওই জন্য ভোগের প্রসাদটাও খাওয়া হয়নি। তা মেয়ে টিফিন কোটো করে দিয়ে দিয়েছে যে তুমি মাকে চেয়েছিলে যখন, তুমি নিয়ে যাও খাবে। তাই সকালে ওটা নিয়ে এসেছি, ওরা ঘুমোচ্ছিল আমি যখন এসেছি। এখন চলো তাহলে ঘরের কাজকর্ম দেখি কি কি সারা যায়। ঘর ঝাড় দেবো, মুছবো, জামা কাপড় ধোবো। মানে যেটা পরে গেছিলাম ওটা পরেই ঘুমিয়েছিলাম, আমি আর চেঞ্জ করিনি, ওটা ধুতে হবে, অনেকদিন ধরে ওখানে রয়েছে, অল্প কিছু ধোয়াধুয়িও রয়েছে। নিবেদিতা কমেন্ট করেছে যে নিপা তুমি হচ্ছে তুমি একটু কাছাকাছি কম করো। কাছাকাছি তো করতেই হবে বলো, না করে কি করবো, উপায় তো নেই, না কাছাকাছি করে তো পড়তে পারি না। এই দেখো কি অবস্থা হচ্ছে আমার, কি করি বলো তো, আমি নিজেই দেখে নিজেই চিন্তিত হয়ে পড়ছি যে এত শরীরটা ভেঙে গেলে কি করে চলবে। ও আর একটা কথা তোমাদের বলবো বলে ভুলেই যায় জানো তো, তোমাদের বললাম যে এই মাসে মাইনে ঢুকেছে, তা কত ঢুকেছে সেটা তো তোমাদের বলতে পারবো না, এখানে বলার নিয়ম নেই। তো যেটা পেয়েছি তার থেকে হাজার টাকা রেখে পুরোটাই wi-fi রিচার্জ করে নিয়েছি। ঘর ভাড়া লাগছে না, তারপরে খাওয়ার টুকটাক এই চাল আর এটা সেটা কিনলেই হয়ে যায়। বেশিরভাগ দিনই তো মেয়ের বাড়িতে খাই, আর মা তরকারি টরকারি তো মেয়ে দিচ্ছেই প্রায় দিনই, তো ও চলে যাবে টুকটাক করে। তো পুরো টাকাটাই এক বছরের রিচার্জ করে নিয়েছি। এইবার মাসে মাসে খরচটা তোমরা যা দয়া করে পাঠাবে ওর থেকেই চলবো। আমার wi-fi রিচার্জটা তো এক বছর হয়ে থাকলো, ওই ছ মাসে কি এক এক মাস তো দেখতে দেখতেই চলে যায়। এক মাসে মাসে রিচার্জ করাটা আমার একদমই পছন্দ হয় না। আর করে নিলাম একবারে, এক মাসের করাতে আমার প্রায় চোদ্দোশো টাকা মতো সেভ হলো, বুঝেছো? চোদ্দোশো পঁচাশি টাকা না কত সেভ হয়েছে একবারে এক বছরেরটা করেছি বলে।
তো এই কথাটা তোমাদের জানানোর ছিল, কেন জানাবো না বলো, এটা তোমাদের অধিকার, জানা অবশ্যই জানানো উচিত। তো বুঝতেই পারছো মাসে মাসে আট হাজার সাত হাজার কত করে, তাহলে এক বছরে কত হতে পারে। এবার তোমরা আইডিয়া করে নাও যে কত মাইনে ঢুকেছিল। অনেকেই ভাবো তো হ্যাবক টাকা ঢোকে, হ্যাবক, ওই রিচার্জ করে আমার কাছে হাজারটি টাকা রয়েছে। তারপর দেখো ওই ফোনের পয়সা ভরতে হবে, যদিও ফোনের পয়সাটা মেয়েই ভরে দেয়, প্রায় দিন প্রায় মাসেই মেয়েই ভরে দেয়, মেয়ে ভরলে আবার তিন মাসেরটা একসাথে ভরে দেয়। এই হলো ব্যাপার। তো চলো তাহলে এবার বাকি কাজ সেরে ফেলি, অনেকক্ষণ বকে নিলাম কিন্তু। চলো তো চলো চা খেয়ে নিয়ে চলে আসলাম, এই যে ঝাড়ু আর একটা হাতে কাপড় পরিষ্কার করতে। দেখো দুদিন ছাড়া ছাড়া ঝুল মাকড়সা, আর বলো না, ভালো লাগে না জানো তো। এখানে আলনাটা থাকে তো, আলনাটা ঠেলে সরিয়ে দিয়েছি ওই পাশে, দিয়ে জানলাটাকে একটু মুছে নিচ্ছি। প্রত্যেকটা জানলায় আবার ঝুল পড়ে গেছে, পরিষ্কার করতে হবে। আর এইটা তো সবসময় পরিষ্কার রাখতে হয় আমাকে, তার কারণ হচ্ছে কারণ একটাই, এখানে জামা কাপড় রাখি। এই দেখো এসি চালানোর জন্য কত ঢাকাঢুকি করেছি, ওই পাশ দিয়ে একটা পর্দা, এই পাশ দিয়ে একটা বিছানার চাদর। মেয়ে তো বলছে এই জায়গাটাকে পুরো আটকিয়ে দিতে, যে মা মিস্ত্রি ডেকে একটা কাঁচের কিছু বা যাই হোক দিয়ে এই জায়গাটা পুরোটা আটকিয়ে দাও একদম। কিন্তু ঘরে একটু জানলা টানলা না থাকলে ভালো লাগে না গো, আমি তো আর সবসময় এসি চালাবো না বলো। এই জন্য দেখি কি ব্যবস্থা করা যায়। ওই যাকে বাথরুমের দরজা ঠিক করতে নিয়ে আসবো তাকেই বলবো করে দিতে একটা কিছু। এই মাসের মাইনেটা তো গেল রিচার্জেই। চলো জানলাটা পরিষ্কার করে নিই। এই রান্নাঘর দিয়ে গলি দিয়ে ঝাঁট দিয়ে নিয়ে আসলাম, ওই যে ওখানে রাখলাম, দরজাটা বন্ধ আছে, দরজাটা বন্ধ করে রেখেছি, খুব গরম, রোদ্দুরের তাপ, কিন্তু এসি চালানো যাবে না। এই গলিটা কিন্তু ঠান্ডা জানো তো, এই গলির ভেতরটায় যে পাশে গাছপালা আছে তো, এই গলির ভেতরটা রান্নাঘরটা বেশ ঠান্ডা, শুধু এই বড় ঘরটাই একটু গরম। চলো এখানটায় থাক, জানলাটা আর ধুলো আছে নাকি দেখি, কাঁচগুলো মুছতে হবে। এক সময় বাইরে গিয়েও পরিষ্কার করে আসি। ওই ঠাকুরের সামনে জানলাটা ওটাও নোংরা হয়েছে, ওটাও পরিষ্কার করতে হবে। দেখো সব গাছ মরে গেল, এখন খরার দিন আসলো, সব গাছ মরে যাচ্ছে। ওই যে হাওয়া দিচ্ছে দেখো, কি ভালো লাগে না, হাওয়া দিচ্ছে।
প্রকৃতি দেখতে খুব ভালো লাগে। তো বন্ধুরা চলো, এই যে আর বলো না, ঘর ঝাড় দিতে বসে দুনিয়া আর পরিষ্কার করতে হয়। এইটা একটু সরানো নড়ানো করলাম, এটা পেছনে সাইড দিয়ে মানে টিকটিকির ডিম ভেঙে পড়ে রয়েছে, পটি পড়ে রয়েছে, এই ফ্রিজের চারপাশ দিয়ে সরিয়ে নড়িয়ে পরিষ্কার করতে হলো, কত সময় লেগে গেল। তো চলো আজকে আর ঘর মুছবো না, এই দেখো খালি ঘরটা সুন্দর করে ঝাড় দিয়ে নিলাম, বুঝলে, ঘরটা খালি সুন্দর করে ঝাড় দিয়ে নিলাম। আর হাওয়া দিচ্ছে, এই দরজাটা বন্ধ করে রেখেছিলাম, হাওয়াতে সব ধুলো আবার ঘরে ঢুকে যাচ্ছে। এখানে কিছু জামা কাপড় আছে, এগুলো সব একবারে ভাঁজ করব। দেখো সব সুন্দর করে ঝাড় দিয়ে নিয়েছি। আর এখানে একটু জল রোদে দিয়েছি, এটা হচ্ছে ফ্রেশ জল, আয়রন মুক্ত জল। আর এইখান থেকে দু মগ জল নিলাম, এই সাদা সায়াটাকে ভেজাবো আর এই শাড়িটাকে ধুয়ে দেবো। তারপর সায়াটা পরিষ্কারই আছে, কিন্তু অনেকদিন ধরে ওখানে রেখেছিলাম, একবার পরেছি, তো আজকে একটু হালকা সার্ফে ধুয়ে উজালা দিয়ে মেলে দেবো। তাহলে আজ এখনকার মতো কাচাকুচি কমপ্লিট হবে। ব্যাগটাও ধুয়ে দেবো, চেন দেওয়া ব্যাগ তো অনেক কাজে লাগে। কালকে মেয়ের ওই ঘর বাড়ি পরিষ্কার করতে গিয়ে বেরিয়েছে, এই আর কি। চলো তারপর এগুলো ধুয়ে নিয়ে স্নান করব। এখানে দুটো সায়া, একটা ব্লাউজ আর একটা শাড়ি আছে। আজকে বেশি কাছাকাছি নেই, বুঝলে নিবেদিতা, এরকম টুকটাক কাছাকাছি তো করতেই হয়। এটা নিবেদিতার জন্য ভিডিওটা করলাম। এই যে চিরুনিগুলো পরিষ্কার করতে হবে। এই দেখো মেয়ের লন্ড্রির কাগজ পাওয়া গেছে একটা ব্যাগের মধ্যে, কিসের কোন কত তারিখের তারিখ নেই, কিন্তু কবে যে তোমাদের হোম ট্যুরটা দেবো না বুঝতেই পারছি না। চলো তো এই আমার ছোট্টখাট্ট কাচাকুচি কমপ্লিট, ঠিক আছে। আর এই যে ওখানে দুটো দু চারটে বাসন আছে, বাসনটা ধুয়ে স্নান করব।
আরে ওইসব বলছি না, আমি যেটা বলছি সেটা শোন, তুই আয় তাড়াতাড়ি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চলো, অনেকগুলো জামা কাপড় হলো একসাথে, সব ভাঁজ করতে হবে। ঠাকুরকে একটু জল মিষ্টি দিয়ে নিই। একজন কমেন্ট করেছো, কাকিমা চন্দন, চন্দন দেওয়ার কথা, চন্দন একটা আনতে হবে গো। এখন তো চন্দন পাটা না থাকলেও হয়, চন্দন গুঁড়োই পাওয়া যায় কিনতে, চন্দন গুঁড়ো কিনে নিয়ে আসবো। এটা মানে অনেক কিছুই জানি অথচ করে সারতে পারি না, বুঝলা? জানি সব কিছুই, জ্ঞান পাপি, এটা লাগে ওটা লাগে সেটা লাগে, সবই বুঝি সবই জানি, কিন্তু করা হয়ে ওঠে না। এই স্নান করে উঠলাম, জামা কাপড় শুকিয়ে গেল, এখন খালি এই নাইটিটা থাকলো, শান্তি। চলো ঠাকুরের কাজটা সেরে নিই। গুড মর্নিং ফ্রেন্ডস, গতকালকে আর ভিডিও শেষ করা হয়নি আমার, গতকালকে ভিডিও শেষ করা হয়নি। ঘরের এই অবস্থা, সব জানলা দরজা খুলি বাবা। চলো হাওয়া বাতাস খেলুক ঘরে।
এখানে কি আছে? ওই যে কাজ, কিশমিশ ভিজিয়ে রেখে গেছিলাম রাত্রিবেলা। তাহলে এখন মুখটা ধুয়ে মানে ব্রাশ করে কিশমিশটা খাবো। ওই বাড়ি থেকে আসলাম এইমাত্র। দেখো ঘড়ি খুলে রেখেছি, হঠাৎ করে ঘড়িটা বারবার বন্ধ হয়ে যাচ্ছে, ঘড়ি বারবার বন্ধ হয়ে যাচ্ছে। খুলে রেখে দিয়েছি কালকে ঘড়িটাকে সন্ধ্যাবেলা। এই বাবা, টিভির সুইচ বন্ধ করিনি গো, আমি চলে গেছিলাম, মানে সুইচটা খোলা অন ছিল আর এমনি বন্ধ করেছি। তো চলো, গতকাল রাত্রে আর ভিডিও শেষ করা হয়নি, হঠাৎ করে ওই বাড়ি চলে গেছিলাম রাত্রিবেলা। রাত্রিবেলা সন্ধ্যের পরে তোমাদের বললাম সন্ধে দেখাবো, ইয়ে করবো, কিছুই সব গন্ডগোল হয়ে যাচ্ছে। কৃষ্ণা কৃষ্ণাই তো মনে হয়, কৃষ্ণা কমেন্ট করেছে, কাকিমা ইচ্ছা নেই তবু জোর করে করছো এরম মনে হচ্ছে, শরীরে দিচ্ছে না, মনেও দিচ্ছে না, শরীরেও দিচ্ছে না। ওই যে একবার একটা ইয়ে লাগলো না, ওই ওইখান থেকেই আমার মানে কেমন হচ্ছে ওই সময়টাই থেকেই, মানে সপ্তাহখানেক আগের কথা বলছি। তারপর থেকে আর কিছুতেই উঠে দাঁড়াতে পারছি না, মানে ভালো ভিডিও দিচ্ছি আবার দিচ্ছি না, এই হচ্ছে। তো যাই হোক, আবার ঠিক করে নেবো, অসুবিধা কিছু নেই। তো চলো, এই যে এই কাচাকুচি সব এতগুলো জমা হয়েছে, এই দেখো সব এতগুলো জমা হয়েছে, এগুলো সব ভাঁজ করতে হবে। এই এইরকম ফেলে রেখেই চলে গেছিলাম কালকে রাত্রে। সোমনাথের তো ওষুধ খেয়েও জ্বর কমছে না, আবার মেয়েরও কি হয়েছে কি জানি বোঝা যাচ্ছে না, বাচ্চাটার, নাতনির আর কি। এখানে বসেই কথা বলি বাবা, বাচ্চাটারও কি হয়েছে ঠিক বোঝা মুশকিল হয়ে যাচ্ছে। মানে এমনি অ্যালার্জি বেরিয়েছে নাকি যেটা হয় এই সময় সেইটাই হয়েছে, বোঝা যাচ্ছে না। তো গত রাত্রে ওই বাড়িতে সেদ্ধ ভাত খেয়েছি, আমি রুটি নিয়ে গেছিলাম। তো রুটিটা মেয়ে খায়নি, মেয়ে সেদ্ধ ভাতই করেছিল, সোমনাথ তো কিচ্ছু খেতে পারছে না, ওই সুজি করেছিল মনে হয়, সুজি দিয়ে রুটি দিয়ে নাতনিকে খাইয়ে দিলাম। আর আমি হচ্ছে তাহলে নাতনির ভাতটা আবার রয়ে গেল, তা নাতনির ভাতটা গরম গরম ভাত প্রেশার কুকারে হেভি লাগলো কিন্তু, আলু সেদ্ধ ভাত, ডিম সেদ্ধ ঘি দিয়ে, আর রুটি ছিল। তাহলে নাতনি তো দুটো রুটিও খায়নি, তো রুটি এখনও আছে, দেখি রুটিটা চা করি, চা দিয়ে রুটি দিয়ে খাবো। আগে ব্রাশ করি, জামা কাপড় চেঞ্জ করি, ঠিক আছে, চা দিয়ে রুটি দিয়ে খাবো। আর ওখানে দোকান থেকে একটা ব্যাটারি নিয়ে এসেছি, ব্যাটারি চলো দেখিয়ে দিই একবারে তোমাদের। এই যে গতকাল রাত্রে, এখন সকালে যখন আমি আসি তখন তো দোকানটা খোলে না, ওই জন্য গতকাল রাত্রে এগুলো কিনেছি, মানে এই দুধটা বাদে, দুধটা এখন নিয়ে আসলাম। এই যে ব্যাটারি, ঘড়ির ব্যাটারি মনে হয় শেষ হয়ে গেছে, তো ঘড়ির ব্যাটারি এইটা বললো তো ভালো, এক পিস ব্যাটারির দাম কুড়ি টাকা, বাবা এই এক পিস ব্যাটারির দাম কুড়ি টাকা। এই ঘড়ির ব্যাটারি, একটা স্পার্কেল, আর দুটো কিনেছি গুড নাইট, একটা মেয়েকে দিয়েছি, একটা আমি নিলাম। আর এই দুধটা আসার সময় নিয়ে আসলাম, মেয়েদের দুধ প্রায় শেষের দিকে, ওই জন্য এই দুধটা আসার সময় নিয়ে আসলাম। চা তো খেতে লাগবে বলো।
এই হলো ব্যাপার। ঘড়িটার ব্যাটারি লাগিয়ে দেখি চলে কিনা, ঠিকঠাক হয় কিনা। আরও আরও অনেকগুলো ঘড়ি আছে, সেগুলো নিয়ে দোকানে যাওয়ার দরকার। একটা তো অন্তত একটা তো ঠিক করলে তাহলে দুটো ঘড়ি দুই ঘরে থাকে। যাই হোক, অন্তত একটা ঘড়ি তো ঠিকঠাক করে নিতে হবে। তো ব্যাটারিটা নিয়ে এসেছি। ঘুমিয়েছি সেই সাতটার সময় ঘুমিয়ে গেছে, আর এখন বাজে কটা, নটা সতেরো। এবার ওদের কোনো খবর না নিয়ে তো আসতে পারছি না, আবার দৌড়াবো। আমারও সেই দু মাইল হাঁটার পর থেকে আমারও পাটা খুব ব্যথা করছে। ওই যে সেই গঙ্গা স্নান করতে গেলাম, ওই আজকে বেবি হচ্ছে ইয়েতে গেছে, বড় মার কাছে গেছে, সকালে ভিডিও কল করেছিল। কিন্তু করলে কি হবে, গেলে কি হবে, আমার তো সম্ভব না যাওয়া। একে তো হাঁটু ব্যথা, তারপরে এদের এত শরীর খারাপ, এত দূরের রাস্তা যাব, হট করে ডাকলে যেতে পারবো না তখন। তো সোমনাথের আজকে টেস্টের রিপোর্টগুলো আসুক, দেখা যাক কি হয়। সারা রাত জ্বর, সারা রাত জ্বর, এখন সকালে একটু ভালো আছে, সেই খবর নিয়েই আসলাম। ওরা উঠলো, তারপরে খবর নিয়ে আসলাম। নাতনি ঘুমোচ্ছে, নাতনি সারা গা দিয়ে কি বেরিয়েছে বুঝতে পারছি না ঠিক। হ্যাঁ, এটাই হলো কথা। তো চলো ভিডিওটা এখানে শেষ করে দিই। রাত্রে ভিডিও শেষ করতে পারিনি, ওই বাড়ি গিয়ে আর এত শরীর খারাপ দেখে না মন টন একদম ভালো নেই গো, ওই জন্য আর ভিডিও শেষ করার এনার্জি পাইনি। বললাম একবার জয়ীকে যে ভিডিও করি, বললো হ্যাঁ করো করো। তা ও বুঝতেই পারছে না, ও দিব্যি খেলছে, হাসছে, আর কি আড্ডা, ও বুঝতে পারছে না। গাটা বেশ গরম, আবার ওগুলো হয়েছে কি হয়েছে, হ্যাঁ মনটা ভালো লাগছে না। যাকগে সোমনাথ একটু ভালো আছে, আগে রিপোর্টটা আসুক, আবার ডাক্তার দেখাতে যাবে তাহলে। এই হলো ব্যাপার। আর নাতনিকে নিয়ে হয়তো ওবেলায় ডাক্তারের কাছে যাব, তো সবটাই দেখতে পারবে দুটো চ্যানেলেই। এই হলো গিয়ে আপডেট। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর নেক্সট ভিডিওটা চা খাওয়া দিয়ে শুরু করি তাহলে। কালকে রাত্রে ভিডিও শেষ করতে পারিনি, ছোট হোক বড় হোক যা হলো হলো, এই পর্যন্তই, ঠিক আছে? চলো তোমরা সবাই খুব ভালো থেকো। আর ও সিজন চেঞ্জ হচ্ছে তো খুব সাবধানে থেকো সবাই, কেমন? টাটা।
বন্ধুরা, তোমাদের ভিডিও শেষে একটু <clears throat> video দিয়ে দিলাম দিদিভাইয়ের শ্বশুরবাড়ির কালী পুজোর ভিডিও। এই দেখো, এটা হচ্ছে ইছামতি নদী। এই নদীতে ওরা ভাসান দিতে এসছে, মায়ের পুজো হয়ে গেছে গতকাল রাত, গতকাল না পরশু দিন হয়েছে মনে হয়। তো এই যে মায়ের পুজো হয়ে গেছে। আর বাড়ির এই যে দিদিভাই, দিদিভাইরা তিন যা <clears throat> মানে দাদারা হচ্ছে তিন ভাই, আর তাদের ছেলে মেয়ে পরিবার সবাইকে নিয়ে যে ইছামতি নদীতে এসছে মাকে বিসর্জন দিতে। তো এটা হচ্ছে ইছামতি নদী, কি অপূর্ব, কি অপূর্ব, খুব মিস করছি জানো তো। পরপর দু বছর দুবার গেছি এখানে, আর এবারও যাওয়ার কথা ছিল, কিন্তু সময় পরিস্থিতি আমাকে পৌঁছে দিল না। তো যাই হোক, আবার যাব, অসুবিধা নেই। এই যে সবাই ইছামতি নদীতে মাকে ভাসান দিতে এসেছে। আর এই যে হচ্ছে আমার দিদিভাই ভিডিও করে একটু আমাকে পাঠিয়েছে, জানি না বকা দেবে কি না, তবে আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। মানে আমার এইসব নদী, পুকুর, গঙ্গা এগুলো খুব ভাল লাগে। সমুদ্র দেখো, এপার ওপার দেখা যায় না, কি বিশাল সমুদ্র, মানে মনে হচ্ছে কি এক্ষুনি ছুটে চলে যায়। তো চলো, ভালো থেকো সবাই।